من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مذل له ومن يضلله فلا هادي له. واشهد ان لا اله الا الله وحده لا شريك له. واشهد ان محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسالون به والارحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الهدي كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا ان جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب ايذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بنيناها وزيناها وما لها من فروج وقال الله تعالى في قران المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اذا نودي للصلاه من يوم الجمعه فاسعوا الى ذكر الله ودار البيع القران وقال النبي صلى الله عليه وسلم عن عثمان بن عفان قال قال رسول الله صلى الله عليه وسلم ان الله لا ينظر الى اموالكم وسواركم ولكن ينظر الى قلوبكم واعمالكم رواه ابن ماجه উপস্থিত শ্রদ্ধেয় আজকের হাজার নিজুমা সর্বপ্রথমে সেই মহান করামের সত্তারে প্রশংসা জ্ঞাপন করি যিনি আমাদেরকে এই পৃথিবী জগতের যত মাখলুক রয়েছে সব মখলুকাতের মধ্য থেকে উত্তম মখলুক উত্তম আল্লাহর সৃষ্টি আল্লাহর মনোনীত মানব জাতি বলে আমাদেরকে নির্ণয় করেছেন তাই সকলে একবার মন প্রাণ খুলে মুখ দিয়ে উচ্চারণ করি বলি আলহামদুলিল্লাহ আমরা উত্তমের থেকে আরও অতি উত্তম হতে পেরেছি মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমান হতে পেরেছি এবং ইসলামের কিছু আইন কানুনকে মানার জন্য আমরা আমাদের ব্যক্তিগত কাজকর্ম বাজারের কেনাবেচা কাজকর্ম মাঠের কাজ এবং কি নানান রকমের পৃথিবীর যাবতীয় কাজকে আমরা কিছুক্ষণের জন্য স্থগিত রেখে পাক পবিত্র অবস্থায় হয় এই পবিত্র জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক নায়ত হতে পেরেছি তাই আরেকবার সকলি বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু ধর্মের লাল মুরুদ্দাল মক্কার তাজদার মদিনার সর্দার নবিকুলের শিরোমণি বিপ্লবী জননেতা আহমদ মুস্তফা মোহাম্মদ মোস্তফা বলুন সাল্লাহ তাল আলহি ওসাল্লাম তিনার জন্য আমরা অশান্তি থেকে শান্তির পথে আসতে পেরেছি অজ্ঞতা জাহিলিয়াত মূর্খতার যুগকে আমরা মিটিয়ে দিয়ে আমরা কোরআনের ছায়াতলে হাদিসের ছায়াতলে ইসলামের ছায়াতলে আসার মতন সুযোগ সুবিধা পেয়েছি জিনার অবদানে তাই সেই নবীপাকের উপরে আরেকবার বলে আল্লাহম্মা সল্লে আলাই আল্লাহম্মা বারিক আলাই আমিন সোম্মা আমিন সুদীহ মণ্ডলী পবিত্র জুমার দিন সংক্ষিপ্ত আলোচনায় আমি আপনাদের সম্মুখে যেই বিষয়টি নিয়ে আলোকপাত করব বলে মনে করছি সেটি হল আমাদের আল্লাহ পাক রাব্বুল আলমিনের হাজারো বা সহস্র এবাদতের মধ্যে সব থেকে অতি উত্তম এবাদত হলো নামাজ আর নামাজের পূর্বে আমরা আজান দিয়ে থাকি এই আজানের কিছু গণিতিক ম্যাজিক এবং সামঞ্জস্য কিছু দেখিয়ে ইসলামের সঙ্গে কিছু মিল দেখিয়ে আমার বক্তব্যকে ইন ইতিটানব ও মা তৌফিকে ইল্লা ইনশা আল্লাহ আমরা জিনারা এখানে উপস্থিত হয়ে আছি আমরা সকলেই জানি যে আল্লাহ আমিন আমাদের জীবনে দশ বছর থেকে নিয়ে মৃত্যু অবধি প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত এই দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমাদেরকে আল্লাহর স্মরণের ক্ষেত্রে নামাজ পড়তে হয় এই নামাজের পূর্বে ফরজ নামাজের পূর্বে আমরা আজান দিয়ে থাকি যেই আজানটা হলো সুন্নাতের মোয়াক্কাদা আপনি আজান শুনলেন মানে আপনার জন্য নামাজ পড়ার ওয়াক্ত শুরু হয়ে গেছে আপনার এটা জন্য সুবিধা বাচক একটি সুবিধার জন্য যে আজান দিলে মানুষ জানতে পারে নানান রকমের কাজকর্মে মানুষ ব্যতিব্রস্ত থাকতেও পারে আজানের মাধ্যমে মানুষ জানতে পারে যে আজানের ওয়াক্ত হয়ে গেল এখন আমাদেরকে আল্লাহর সোনারের জন্য সলা আদায় করতে হবে যদি সম্ভব হয় তাহলে আপনি সব থেকে বড়ো জামে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব না হয় আপনার মোহাল্লায় যে মসজিদ আছে যেখানে নামাজ পড়া হয় সেখানে নামাজ পড়ে আদায় করে নেবেন তারপরেও যদি সম্ভব না হয় মসজিদে যেতে পারেন না আপনি হাঁটতে পারেন না চলতে পারেন না ওকে যে হয়ে পড়ে গেছেন হাত পা পঙ্গ হয়ে পড়ে আছে আপনি বাড়িতে বসে বসে ঘরে আপনি নামাজটা পড়ে নেবেন আপনি দাঁড়াতে পারেন না শুয়ে থাকেন আপনার মানজা পিট আপনার ভেঙে গেছে গুড়িয়ে গেছে উঠতে পারেন না শুধু যান চলে মুখ চলে চোখ চলে তাহলে আপনি ইশারায় ইশারায় শুয়ে শুয়ে বিছানায় নামাজ পড়ে নেবেন নামাজ পড়ার পূর্বে অজু করতে হয় অজুর জন্য পানি অপরিহার্য এবারে আপনার জন্য পানি মিলে না পানি আপনার নাগালের বাহিরে আছে আপনি পানি পান না তো আপনাকে পবিত্র মাটি দ্বারা তায়াম করতে হবে তারপরেও নামাজ ছাড়া চলবে না এবার যদি কেউ নিজ ইচ্ছায় বা নিজ ইচ্ছায় হোক বা অবহেলা করে হোক বা খইলামু করে হোক অলসতা বোধে হোক যদি এক একওয়াক্ত নামাজ ছেড়ে দেন এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন তাহলে আল্লাহ পরাবমিন আল্লাহ রসুল সাল্লা রুসুসাল্লাম বলছেন ফারুকুল আব্দে ও ফারুকুল মুসলিমে তারকুসলাত সাধারণ একটা মানুষ হিন্দু খ্রিস্টান বৈধ জৈন মানে বেধর্মী মানুষ আর আপনার মধ্যে পার্থক্য যেমন নামাজ আপনি যেমন একাত্ম নামাজ ছেড়ে দিলেন তো আপনিও যেন হিন্দুদের সামিল হয়ে গেলেন আস্তাফিরুল্লাহ বলুন নওজুলিল্লা তাহলে এখানে যদি আপনারা দুইশো মানুষ বসে থাকেন আপনারা কেউ বলতে পারবেন যে নিজ ইচ্ছায় আমি দিনে নামাজ ছাড়িনি এখন তো দুইশো তিনশো মানুষ এখানে নামাজ পড়তে এসেছেন ফজলতে মাত্র তিরিশ জন নামাজ পড়েছি ওই মসজিদে মাত্র কুড়িজন নামাজ পড়েছে ওই মসজিদে মাত্র পনেরো জন নামাজ পড়েছে তারপরে মসজিদে মাত্র তিরিশ জন নামাজ পড়েছে গোটা গ্রামে হাজার এগারোশো বারোশো মানুষ থাকার পরেও মাত্র গোড় মিলে একশো জন মানুষ নামাজ পড়ে তাহলে এবার বলেন আপনি যে একক নামাজ অলসতাবোধ করে নিজ ইচ্ছায় অবহেলা অবহেলিত করে দিয়ে যে নামাজ ছেড়ে দিলেন আপনি কি মুসলিম হয়ে থাকলেন না অমুসলিম হয় আপনাদের মধ্যে প্রায় সকলেই চার পাঁচটা লোক বা নামাজিরা বাদ দিয়ে ফজরের নামাজ জিনারা পড়েননি আপনারা জোহরের নামাজ পড়তে এসেছেন আপনি কি গ্রান্টি দিয়ে বলতে পারবেন এই জোহরের নামাজটাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহ রসুল সাল্লাম যেহেতু বলেছেন যে কেউ যদি জুমার দিন সঠিকভাবে সালাত আদায় করে এবং সলাাতটা যদি কবুল হয়ে যায় তাহলে পরবর্তী জুমা অব্দি তার যত গুণা আছে আল্লাহ পরাব তার মাফ করে দিবে বলুন সোহান আল্লাহ তো আপনি তো ঘুরে শুক্রবারে নামাজ পড়তে এসেছিলেন আবার সাত দিন পর আজকে নামাজ পড়তে এসেছেন তো এবার বলেন তো আপনার নামাজটা কি কবুল হলো আপনি যে সাত দিনের মধ্যে যত পাপ করেছেন সে কি মিটে মিটে গেছে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে আমাদেরকে সচেতন হতে হবে নামাজ কোনো মতো ছাড়া চলবে না আজ থেকে নয় আপনি মায়ের গর্ব থেকে নিয়ে শুনে আসছেন আপনার শরীরে নাই মায়ের গর্বে যখন মানে আপনি যখন মায়ের কোলে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের কোলে থাকেন তারপর থেকে এখনও পর্যন্ত শুনে আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কিন্তু আপনার সাবালক হওয়া অব্দি সেই কথাগুলো স্মৃতিতে নেই কিন্তু শুনে আসছেন তো স্মৃতি নাই তারপরেও তো আপনার স্মৃতিটা আছে স্মরণে আছে জ্ঞানে আছে বিবেকে আছে মনে আছে ব্রেনে আছে যে এক নামাজ ছাড়ছেন এই জন্য আপনাকে কিন্তু জবাব দিতে হবে এক জয়ীব হাদিসে হাদিসটা বানোয়াট হলেও এরকমভাবে নামাজ এক অত নামাজ শাস্তি এরকম ভাবে বলা হয়েছে কেউ যদি এক নামাজ ছেড়ে দেয় তাহলে সে যেন সত্তর হাবল জাহান নামেজ পূর্বে। এরকম ভাবে একটা কথা যেন আছে কিন্তু যদি সো হাদিসটা জয়ী কিংবা বানোয়াট মানুষের মনগড়া তবে একটা আমরা শুনে আসি ছোটকাল থেকে আমিও শুনেছি এ কথাটা সো আশি হাবল নামে পূর্বে তো এবার আশি হাবল সমান সমান কত কত এক হওয়াল সমান সমান সত্তর হাজার বছর আল্লাহ আকবার তাহলে এরকম করে যদি আশি হওয়াল হয় তাহলে সত্তর হাজার প্লাস ইকুয়াল টু আপনি সত্তর দিয়ে করেন সত্তর হাজার দিয়ে আপনি গুণ করেন কত হয় তাহলে এক অক্ত নামাজ ছাড়লে আপনি যেন এতদিন জাহান নামে পড়বেন যদি যে কথাটা সঠিক নয় তারপরও আল্লাহর যে শাস্তি এর থেকেও বেশি হতে পারে হতে পারে কি পারে না তো যাই হোক আল্লাহ পরবর আমাদের সকলকে তৌফিক দান করবেন আল্লাহ মামিন নামাজের প্রথমে আমরা আজান দিয়ে থাকি এই আজানের মধ্যে গণিতিক মিল এই ইসলামের সঙ্গে নামাজের সঙ্গে কি সামঞ্জস্যপূর্ণ আছে সেটা শুনে আমরা আজানের মধ্যে সর্বপ্রথমে আজান হল শুনলাম কিংবা দিনে রাতে পাঁচ বার আজান শুনে আসি এক এক মুখে এক এক রকমের শ্রুতি এক মানুষের এক এক রকমের ধাঁচে ভঙ্গিমায় আজান শুনে আসি কারো শুদ্ধ হয় কারো অশুদ্ধ হয় কারো একটু লম্বা টান হয় কারো একবার শর্টকাটে শেষ হয়ে যায় তো যেরকমই হোক না কেন আজানের বাক্য কিন্তু সেম ওগুলোই থাকে কেউ কি চেঞ্জ করে দেই কেউ চেঞ্জ করে দেয় না সিয়াদের মধ্যে বা অন্যান্য কিছু ইসলামের যেসব অংশ আছে ভাগ আছে ওদের মধ্যে আজানটা কেউ পরিবর্তন করে দেয় আশাহাদুয়ান্না মুহাম্মদ রসুল্লাহ না বলে ওরা আশাহাদুন্না মুহাম্মদন আলী রসুল্লাহ বা নবীউল্লাহ এরকম বলে থাকে নাউজুবিল্লা যদি যদি তা হারাম কিংবা না বলা চলবেই না আজানি হবে না শুদ্ধ হলো না তো যাই হোক আজানের শুরুতে যেমন আমরা বলি আল্লাহু আকবার শুরু করলাম আল্লাহ দিয়ে এবারে শেষের দিকে লক্ষ্য করেন শেষে আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তাও শেষের শব্দটা হলো কি আল্লাহ শুরু হলো আল্লাহ শব্দ দিয়ে শেষ হলো আল্লাহ শব্দ দিয়ে এটা থেকে আমাদেরকে জানা দরকার এটা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার যে জন্মের শুরু থেকে নিয়ে শেষ অব্দি আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের রিজিক দাতা আমাদের জীবনদাতা আমাদের দাতা সর্বক্ষেত্রে ছেলে দেওয়া ছেলে না দেওয়া ছেলে মারা ছেলে হওয়া ছেলে না হওয়া গরিব হওয়া বৃদ্ধ হওয়া ধনী হওয়া যুবক হওয়া যুবতী হওয়া তারপরে আপনার সুস্থ হওয়া অসুস্থ হওয়া সর্বক্ষেত্রে সব কিছু দিক দিয়ে আল্লাহর হাত রয়েছে কথা বুঝলেন সর্বক্ষেত্রে কার হাত আছে সব দিক দিয়ে আল্লাহর বিশাল বড় অবদান রয়েছে যার অবদান একটা সংক্ষিপ্ত জীবনে আমরা তার তারিফ করে শেষ করতে পারবো না আল্লাহ এবার আসেন যদি আমরা লক্ষ্য করি আজানের মধ্যে আর কি বাক্য বলি যদি আমরা লক্ষ্য করি আজানে আমরা প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা শব্দ এক একবার করে উচ্চারণ করি যেরকম যেমন আল্লাহ হু আকবার আল্লাহ একটা শব্দ হু আকবার একটা শব্দ আসাহাদু একটা শব্দ আল্লাহ ইলাহা ইল্লাহ একটা শব্দ মোহাম্মদ একটা শব্দ রসুল্লাহ একটা শব্দ দুটা শব্দ ওরকমভাবে প্রত্যেকটা শব্দ যদি আমরা যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় আমরা এক একটা শব্দ মোটামুটি সতেরোটা শব্দ উচ্চারণ করে থাকে কয়টা শব্দ সতেরোটা শব্দ উচ্চারণ করে থাকি আর যদি দেখা যায় যে আজানের শুরু থেকে নে শেষ অব্দি আরবি উনচল্লিশটা শব্দ আছে অক্ষর আছে আলিফ বা পড়েছেন কি পড়েননি সবাই তো জানি কোরআন না পড়তে পারলে কিন্তু আলিফ থেকে ইয়া অব্দি সবাই জানি তো তো আলিফ থেকে ইয়া অব্দি যতগুলো শব্দ আছে তার মধ্যে মাত্র সতেরোটা শব্দ নিয়েই পুরো আজানটাকে গঠন করা হয়েছে পুরো আজানের বাক্যগুলোকে সিস্টেমে মানে গঠন করা আছে আল্লাহ আকবার সতেরোটা শব্দে গঠন করা আছে তাহলে এবার দেখেন আমরা দিনে রাতে মোট ফরজ নামাজ সতেরো রাকাত নামাজ পড়ি বলুন সুভান আল্লাহ বলেন না সুভান আল্লাহ সতেরো রাকাত ফজরের সময় ফরজ ফজরের সময় ফরজ দুই রাকাত এই জহরের সময় চার রাকাত আসরের সময় চার রাকাত মাগরেবের সময় তিন রাকাত আবার এসার সময় চার রাকাত দিয়ে মোট সতেরো রাকাত সতেরো রাকাত আমরা ফরজ নামাজ পড়ি আর আজানের আজানের উনচল্লিশটি শব্দের মধ্যে থেকে মাত্র সতেরোটা শব্দ নিয়েই গোটা আজানের বাক্যগুলোকে গঠন করা হয়েছে সুভান আল্লাহ আকবর এবার যদি আমরা লক্ষ্য করি আজানের মধ্যে আর কি আছে আজানের মধ্যে যদি আমরা লক্ষ্য করি প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইন বারোটা লাইনে বিভক্ত করা আছে আল্লাহ একবার একটা লাইন বা একটা সেন্টেন্স মনে করেন সেন্টেন্স আসাদ ওরকমভাবে আমরা বারোটি লাইন বা বারোটা সেন্টেন্স উচ্চারণ উচ্চারণ করে থাকি তাহলে আমাদেরকে জানা উচিত যে আমাদেরকে বারোটি মাসে শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহকে স্মরণ করতে হবে মানে বারো মাসে নামাজ পড়তে হবে কোনো মাস আমাদের নামাজ কাজা হবে না কোনো মাসে আমাদেরকে নামাজ তরক করা চলবে না বারোটি বছরে বারোটা মাস বারোটা লাইন আমরা বলে থাকি বারোটি মাসে আমাদেরকে নামাজ পড়তে হবে এটা আমাদেরকে আজানের মধ্যে স্মরণ করিয়ে দেয় আর কি থাকে আর কি দেখতে পাই যদি আমরা লক্ষ্য করি আজানের শুরু থেকে নিয়ে শেষ অব্দি আজানের শুরু থেকে নিয়ে শেষ অব্দি যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি যেই শব্দটা যেই কথাটা উচ্চারণ হয় সেটা হলো আল্লাহ কোন কথা আল্লাহ এই আল্লাহ শব্দটার আলিফ লাম আর হা এই তিনটা শব্দ সব থেকে বেশি মানে উচ্চারণ করা হয়েছে বা লেখা আছে আল্লাহর আলিফটা শুধুমাত্র এই আজানের মধ্যে সাত সাতচল্লিশ বার উচ্চার লেখা হয়েছে আর দেখবেন আল্লাহ লামের শব্দটা লাম শব্দটা পঁয়তাল্লিশ বার উচ্চারণ করা হয়েছে আর সরি সাঁত্রিশ বার উচ্চারণ করা আছে আলিফ শব্দটা সাঁত্রিশ বার তারপরে লাম শব্দটা ৩৫ বার আর হা শব্দটা কুড়ি বার দিয়ে আপনার দাঁড়াচ্ছে এই গোটা এরকম যদি কাউন্ট করা যায় তাহলে যেটা শব্দ বের হয় তার মানে আপনার প্রায় সাতানব্বই আটানব্বই হয়ে যায় তাহলে আমাদেরকে সারা জীবনে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো আজানের মধ্যে অনেক কিছু শিক্ষার বিষয় ঢুকে আছে আল্লাহ শব্দটা আল্লাহ পররা বলবেন পবিত্র কোরআনের মধ্যে অনেক জায়গায় উচ্চারণ করেছে ওরকমভাবে আজান শব্দটা আল্লাহ পাকরা বলাবেন পবিত্র কোরআনের শুরু থেকে নিয়ে শেষ শব্দি সুরা ফাতেহা থেকে নিয়ে সুরা না শব্দি আজান শব্দটা পাঁচবার উল্লেখ করেছে আজানা শব্দটা দুইবার উজিনা শব্দটা একবার আর মুজিন শব্দটা দুইবার দিয়ে মঠ পাঁচবার আজান শব্দটা আল্লাপার পবিত্র কোরআনে উল্লেখ করেছেন তার মানে আমরা দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আজান দিয়ে থাকি সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহর জ্ঞান আল্লাহর যে কত জ্ঞান এই আল্লাহর যে কতটা দেমাক আছে আল্লাহ যে এই পৃথিবী ভূমণ্ডল যে বানিয়েছে কিংবা মহাকাশ বলেন স্থান বলেন আরও পৃথিবীর ছাড়াও গ্রহ আছে নক্ষত্র আছে সবগুলো যে বানিয়েছে প্রত্যেকটা নিয়ে এক একটা করে যদি আলোচনা করা যায় তো এই ছোট মস্তিষ্ক আমাদেরকে মাথায় ঢুকবে না শুধুমাত্র আল্লাহর ব্যাপারে এটা আমি জানলাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজানের ব্যাপারে এরপরে আমরা আজান শেষ হলে একটা দোয়া পাঠ করি সকলেই দোয়াটা পাঠ করবো ইনশাল্লাহ যদি দোয়াটা মনে না থাকে সকলে আমরা এটা মুখস্থ করে নেব আমরা আজান শেষে একটি দোয়া পাঠ করি কি বলে দোয়াটা হলো আল্লাহম্মা রাব্বাহাদিহি দা আওয়াতিতাম্মা ওয়াসলা ওয়াতিল ক ইমা আতিমহাম্মাদ আনিল ওয়াসিলা তাওয়েল ফাজেলা ও বা আসুহু মাকামা আহমদানিল লাদি ওয়া আত্তা এই আজানের মধ্যে আমরা বলে থাকি হে আল্লাহ তোমার পরিপূর্ণ আহ্বানের মাধ্যম দিয়ে এবং তোমার প্রতিষ্ঠিত সালাত প্রতিষ্ঠিত সালাতে হে আল্লাহ এর মাধ্যম দিয়ে রব্বাহাদিহি দাওয়াতে তাম্মা ওয়াসলাতিল কয়মা নামাজের মাধ্যমে আতি মোহাম্মদ আনিল ওয়াসিলা তাওয়াল ফাজিলা তুমি মোহাম্মদ রসুল্লাহ বলুন সাল্লাহ তাল্লাহ সাল্লামকে সাল্লাহ সাল্লামকে ওসিলা স্বরূপ করে দাও বা ওসিলা পর্যন্ত পৌঁছে দাও এবং তাকে ফজিলত পূর্ণ করো সম্মানিত করো আতি মোহাম্মদ আনিল ওয়াসিলা ফাজিলা ওয়াবা আসহু মাকাম মাহমুদ আনিল আতা এবং মোহাম্মদ সাল্লা সাল্লামকে মাকামে মাহমুদ সব থেকে আল্লাহর আল্লাহর উচ্চ স্থান আরসের আরসের কাছে আল্লাহর উচ্চ স্থান মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছে দাও এটা আমরা এই দোয়ার মাধ্যমে বলে থাকি নামাজের পরে দোয়ার মাধ্যমে বলে থাকি আল্লাহ রসল্লা সাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি আজানের শব্দ শুনে এবং মনে মনে আজানের জবাব দেয় এবং পরে এই ওসিলার দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ আমিন তার জীবনের গুনাখাতা মাফ করে দিবেন তারপরে আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম তার জন্য কামতের দিনে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবেন বলুন সুভান আল্লাহ সুপারিশ পেয়ে যাবেন এই দোয়ায় ওসিলাটা পাঠ করলে তারপরে আরও এক হাদিসের মধ্যে আছে কেউ যদি আজানের পরে আজানের দোয়া দোয়ায়ে ওসিলা এবং দরুদ আল্লাহ ইবাহিম আলা মোহাম্মদ এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ পরবুল্লাহ আল্লাহ রসুল বলছেন তাহলে তার জন্য সুপারিশ করার জন্য আমার আমার কাছে ওয়াজিব হয়ে যায় আল্লাহ আকবার আল্লাহ বলবেন না আল্লাহ আকবর আজানের বাক্যগুলো আপনাকে বলতে হবে আর এই দরুদ শরীফ আর দোয়া ওসিলা এটা পাঠ করতে হবে তাহলে আল্লাহ